আরে ভালো ব্লগ যে তোমরা দেখবে না সেটা আমি জানি, তাও সামাজিক দায়বদ্ধতার কারণে একটা কীরকম আমাদের ইফতারি করা উচিত সেই ব্লগ বানাচ্ছি। প্রথমেই খেজুর দিয়ে ইফতারিটা ভাঙলাম, আলহামদুলিল্লাহ। এর মধ্যে কনসেন্ট্রেটেড সুগার থাকে, থাকে ফাইবার। এরপরে যদি একটা বয়েলড এগ খাও তাহলে সারাদিনে তোমার যে প্রোটিনটা চাহিদা রয়েছে সেটার খুব হাই কোয়ালিটি প্রোটিন এখানে মেনটেন হবে। এরপরে একটা কলা খেলেই ক্যালসিয়াম এবং ফাইবার পেয়ে যাবে, সাথে রইল আপেল। হ্যাঁ, এটার মধ্যে তো সব ধরনের ভিটামিন এবং ফাইবার তুমি পাচ্ছই। আর এরপরে হচ্ছে গিয়ে আনার, হ্যাঁ সেটার মধ্যে থাকবে আয়রন। আর ভাজা ভুজা যত কম খেয়ে পারা যায় সেটাই ভালো, কিন্তু ইফতার তো ভাজা পোড়া ছাড়া চলে না, তাই না? হ্যাঁ, পেঁয়াজুই বলো আর ডালের বড়াই বলো, তার মধ্যে তুমি পাবে প্রোটিন। হ্যাঁ, এটা মনে রাখতে হবে, এটা হচ্ছে উদ্ভিজ্জ প্রোটিন, আর সেটা কিন্তু তোমাকে হচ্ছে গিয়ে একটা ভালো তেল দিয়ে ভেজে খেতে হবে, কেমন? সানফ্লাওয়ার অয়েল বা হচ্ছে সরিষার তেল এখানে সয়াবিন তেলের থেকে বেশি ভালো। আর বেগুনি যদি খাও তার মধ্যে পাবে হচ্ছে চুলকানি আর খাউজানি। আর ছোলা বুট কিন্তু পেট পরিষ্কার করে, সবশেষে হালিম। এটা কিন্তু ইফতারিতে খুবই উপাদেয় একটা খাবার। হুম, আর প্রচুর পানি খেতে হবে, কেমন?